এই রাখ রাখ রাখ, ও চাচা, এই যে খেলা শুরু করলাম। এই যে আস্তে আস্তে বাইকুরা দেখাই দেন কারবারটা। এই রাখ, ব্রেক থাম, বিসমিল্লাহ। জানোয়ারটা আগে মাটিতে সারি নাকি গন কাকা? হ্যাঁ, সাইডে সাইডে দেয় কি গন? এই দিন, এই রাখ, এই থাম, ব্রেক, পেঁচ মারবি না। আমার একদিন তোর যে কয়দিন লাগে। এই দেখেন বাই করি, এই রাখ, এই রাখ, থাম, ব্রেক, বিসমিল্লাহ। আল্লাহ মালিক সাই, তুমি বিনে কোনো ভরসা নাই। আগে হাজি গুজি বাই করে আমি দেখাই। এই রাখ, থাম, ব্রেক। আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, কি কোন ভাই, তাই না? এই দেখ বাবু, তুমি একটু আমার কাছে আসো। ডরাইছি না, এই রে এটা ভয় পাইছি, তুমি আসো।
এই ছেলে।
এ নাও, তাহলে আমি তাহলে তোমার বসো বসো, ডাইনার টান করো, ওই বামার টান করো। রাখ, থাম, বেরেক, বিসমিল্লাহ। শুননাও তো আজকে নাই, খালি ভিজা নাকি কোন বৃষ্টি দিন তো। হ্যাঁ, ডাইনাতে এভাবে টান করো। তোমার হাতে কি দিলাম জোরে কও।
বাড়ি
এ মাটি কি তুমি ঘৃণা করো?
না।
মরলে কই যাবা?
ওপরে।
কবরে। কালকে এক পিছিয়ে জিগাইছি, মরলে কই যাবি? কোন শুনদি যাম। আলা মনসেন, তুই আবার এই কাম করিস না, কই দিলাম সাবধান। এভাবে টান করছো, এই বামার টান করো, বামার এবার ভাগ করো, এটা ভাগ করো। বাপ, ও চাচা, এই যে এই যে শুরু করলাম, এই দেখেন, এক দুই তিন, চলে যা মামি সিং। আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি বলি টিয়ার বাচ্চা। শুধু ভাই, তুমি কি জাদু জানো? জুড়ে কও।
না।
মন্ত্র জানো?
না।
তন্ত্র জানো?
না।
খাইতে জানো? এটা তো ঠিকই জানো, আসলে অন্য কিছু জানে না। শিখাই দিলে পাবা না। এ এ হাতে এমনি টান করো, এবার মুট করো ওই হাত। এবার জাতা দেও, জাতা দেও, এবার ছাড়ো, দলা দেও, দলা দেও, জুড়ে দলা দেও, জুড়ে দেও, দলা দেও, জুড়ে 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 দলা দে, জুড়ে দলা দে, জুড়ে দে, জুড়ে দে, দলা দে, আরো জুড়ে, আরো জুড়ে, দলা দে, মার দলা, মার দলা দে, দলা দে, এ রাখ, এ থাম, দলা দে, আরো জুড়ে দলা দে, জুড়ে দলা দে, জুড়ে জুড়ে দলা দে, দলা দে। কয়ডিয়া নোট তোর হাত থেকে টাকা বাড়াবো, তুই সবাই কর। মারি যে দিছি, মারি দইলা পাউডার বানাই লাইছি, প্যান বন্ধ, টাকা হয় নাই। আমি তোমার এই টাকা বানানি শিখাই দিই। আমি ভাই জাগরে টাকা বানানি শিখাই দিছি, তাদের কোনো অভাব নাই। টাকা সরে ভিক্ষা করে দেখা, তোমার আর কোনো অভাব থাকবো না, তোমার কোনো ভয় নাই। এই দেখো।